গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। দেখো বাইরে কেমন রোদ্দুর, দেখো মোটামুটি রোদ্দুর ভালোই উঠেছে। তো আবার হাওয়াও দিচ্ছে, দেখো ভালোই হাওয়া দিচ্ছে। হ্যাঁ, তো এই স্নান করে এলাম, সব কাজটা সেরে। দেখো চুল এখনও ভিজে, পুরো চুল পুরো ভিজা। তো স্নান করলাম আর গোপালের পুজো দিলাম, গোপালকে ঘুম থেকে তুললাম, পূজা দিলাম গোপালকে, আর খেতে দিলাম। দিয়ে দিয়ে এই সবাই একটু শুয়েছি, ভালো লাগে। একটু রোদ্দুরও গায়ে লাগছে, দেখো রোদ্দুরটা ভালোই লাগছে। তো বলো তোমরা কি করছো? ঘুম থেকে উঠে পড়েছো? চা কফি সবার খাওয়া হয়ে গেছে? আমি তো খেয়ে নিয়েছি, চা খাইনি কারণ মেয়েরা এখনও ঘুম দিয়ে ওঠেনি। আজও স্কুল ছুটি ওদের, তো সেই সোমবার থেকেই স্কুলে যাবে। তো ওরা এখনও ঘুমাচ্ছে, দেখো প্রায় 9টা বাজে, এখনও ঘুমাচ্ছে। তো আমার সমস্ত কাজ কাজ কমপ্লিট হয়ে গেল, ঠাকুরের সেবা দিয়ে দিলাম। তারপরে এইবারে এই জল মুড়ি একটু খেলাম, এবারে রান্নার জোগাড় হবে। আবার ওরা উঠলে ওদের একটু টিফিন করে দেবো, এই তো। আর যদি অন্য কিছু না খেতে চাই তখন দোকান থেকে পরোটা এনে দেবো, আমাদের দোকানের একটু পরোটা, ঘুগনি কি আলুর দম, যেটা যেটা খেতে চায় সেটাই দিয়ে দেবো। তো নতুন বছর সবার আশা করি ভালোই কাটছে, আর সবাই ঘুরছো বেড়াচ্ছ, খুবই মজা করছো। আমিও ভালো আছি, তবে এই কি ঘোরা বেড়ানোটা আমাদেরই কম হয় জানো তো, এই বাড়ি দোকান করেই কেটে যায়। আর তোমাদের দাদাভাই যেতে পারে না, তো আমি একা একাই যাব। আর মেয়েরা যেতে চায়, কিন্তু কি বলো তো, তিনজনকে নিয়ে আমি একা সামলাতে পারি? তো কাছাকাছিটা আমি হচ্ছে ঘুরেই আসি যে কোনো জায়গায়, কিন্তু দূরে তো আমি আর ওদেরকে নিয়ে যেতে পারবো না বলো। তো দূরেরটা তো আমাকে ওর জন্য অপেক্ষা করতে হয়, নাহলে মায়ের জন্য অপেক্ষা করতে হয়। মা আসলে, মা ছাড়া যেতে পারি না গো। তো আর মায়েরও বয়স হচ্ছে, মাও এখন আর সব সময় সব দিকে যেতে পারে না, কিন্তু তাও মা আসে, মা অনেকটাই ইয়ে করে, আমাদের সাথ সাথ দেয় আর কি, যায় প্রবলেম থাকলে আসে। তো কদিন আগে তো শরীর খারাপ হয়েছিল, মা এসেছিলো জানোই তো তোমরা। আর এইভাবেই মোটামুটি মজায় দিন কাটিয়েই দিই, খারাপ দিন আমার কাটে না যদিও। আর তোমরাই তো আছো, তোমাদের সঙ্গে গল্প করে কথা বলতে আমার তো ভালোই লাগে। এইভাবে আমার টাইম চলে যাচ্ছে, ভালোই কাটছে। তোমরাও ভালো থেকো আর ভালো কাটাও।
আর নতুন বছর তো, নতুন বছরটা সবারই শুভ হোক, ভালো হোক, সবাই আনন্দে থাকো, খুশিতে থাকো, মজায় থাকো, এটাই আমি বলবো। আর সুস্থ থেকো, ঘুরো বেড়াও, কিন্তু শরীরটাকে সুস্থ রেখো তোমরা। তো চলো, টাটা, বাই, সবাই ভালো থেকো, হ্যাঁ। আর আমাকে একটু ভালোবাসা দিও, তোমাদের থেকে দূরে সরিয়ে দিও না। Tata, bye.